আল্লাহর ভয় মানে লম্বা পাঞ্জাবি পায়জামা নয়, আল্লাহর ভয় মানে টুপি এবং দাড়ি নয়। আল্লাহর ভয় হচ্ছে প্রতিটি ক্ষেত্রে জীবনের সকল স্তরে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, সামগ্রিক জীবনে আমরা যদি আল্লাহর নির্দেশনাকে বাস্তবায়ন করতে পারি, সেটি হচ্ছে প্রকৃত অর্থে তাকওয়া।
আসসালামু আলাইকুম। জামাত নেতা নুরুল ইসলাম বুলবুল ঢাকা মহানগরী দক্ষিণের আমির, আপনারা সবাই তাকে কম বেশি হয়তো চিনেন। তো তিনি তার এলাকায় ঈদের সালাত আদায় করছেন, সেখানে হাজার হাজার মুসল্লিদের সামনে তিনি বক্তব্য দিয়েছেন। আমরা দেখে আসবো সে দৃশ্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অনেকগুলো পরীক্ষা দিয়েছেন এবং সবগুলো পরীক্ষায় তিনি সফলভাবে উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা বাকারার একশো চব্বিশ নম্বর আয়াত যে স্মরণ করো, ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা করা হলো, সবগুলো পরীক্ষায় তিনি সফলভাবে উত্তীর্ণ হলেন। এরপরে আল্লাহ বললেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমাম, বিশ্ব মানবতার জন্য তোমাকে ইমাম হিসাবে, নেতা হিসাবে ঘোষণা করা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শুধু জাতির পিতাই নয়, ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে বিশ্ব মানবতার নেতৃত্বের আসনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমাসীন করেছে। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের এই যে কোরবানি, আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা, প্রিয় বস্তুকে কোরবানি করতে হবে। তিনি পরিণত বয়সে একজন সন্তান লাভ করেছিলেন ইসমাইল আলাইহিস সালাম, এবং ইসমাইল আলাইহিস সালামকে তিনি জবাই করার জন্য, কোরবানি করার জন্য স্বপ্নে আদিষ্ট হয়েছিলেন। সন্তানকে যখন বলেছিলেন কোরবানির স্বপ্নের কথা, ইসমাইল আলাইহিস সালাম তখন অকপটে বলেছিলেন যে হে পিতা, তুমি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করো। সুবহানাল্লাহ। একমাত্র সন্তানকে কোরবানির নির্দেশ। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কোরবানি করার জন্য তিনি সিদ্ধান্ত নিলেন। একমাত্র সন্তান ইসমাইল আলাইহিস সালাম সেটিকে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করে নিলেন। এই যে ত্যাগ এবং কোরবানি চেতনা, এটি হচ্ছে ঈদুল আযহা কোরবানির সবচেয়ে বড় শিক্ষা। আনুগত্য, আল্লাহর নির্দেশ বাস্তবায়নের জন্য আমাকে ধৈর্যশীল পাবেন। আমার জীবন দিয়ে আমি আল্লাহর নির্দেশ বাস্তবায়নে আপনাকে সহযোগিতা করতে চাই। ইসমাইল আলাইহিস সালাম এভাবেই তার পিতাকে আল্লাহর নির্দেশনা বাস্তবায়নে, স্বপ্ন বাস্তবায়নের জন্য সহযোগিতা করছে।
সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে ইমাম সাহেব বলেছেন যে কোরবানির গোশত এবং রক্ত এটি আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছাই হচ্ছে তোমাদের তাকওয়া, ভয়। আর তাকওয়া হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো। তোমাদের প্রত্যেকেরই লক্ষ্য রাখা উচিত আগামী দিনের জন্য কি সংগ্রহ করে রেখেছে। সুতরাং আমাদের সবসময় খেয়াল রাখা উচিত যে আমরা মৃত্যুর পরের জীবনের জন্য কি সংগ্রহ করে রেখেছি। এরপরে আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদের সকল তৎপরতা সম্পর্কে অবহিত। আসল আল্লাহর ভয় মানে লম্বা পাঞ্জাবি পায়জামা নয়, আল্লাহর ভয় মানে টুপি এবং দাড়ি নয়। আল্লাহর ভয় হচ্ছে প্রতিটি ক্ষেত্রে জীবনের সকল স্তরে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, সামগ্রিক জীবনে আমরা যদি আল্লাহর নির্দেশনাকে বাস্তবায়ন করতে পারি, সেটি হচ্ছে প্রকৃত অর্থে তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তাকওয়া অর্জনের তৌফিক দান করুন। ত্যাগ এবং কোরবানির চেতনায় উজ্জীবিত হয়ে যে কোনো পরিস্থিতিতে আল্লাহর ভয়কে নিজের জীবনে লালন করে জীবন অতিবাহিত করার না করাই হচ্ছে আমাদের ঈদুল আজহার শিক্ষা। আসল সেই শিক্ষা আমরা আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, সামগ্রিক জীবনকে পরিচালনা করি, তাহলে ঈদুল আজহার এই আয়োজন সার্থক হবে। আপনাদের সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, জামাতের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।